Hello everyone, good afternoon সবাইকে। কেমন আছো সবাই? আজকে রবিবার, এখন রবিবার দুপুর 2টো মতন বাজে। তো আমি লাঞ্চ করব, তো সেই জন্য লাঞ্চের কিছু প্রিপারেশন করছি। আজকে একটু ওয়েদারটা মানে না মেঘ না বৃষ্টি, মানে বৃষ্টি হবে হবে এরকম একটা হয়ে আছে। তো আজকে আমার ভীষণ ওই ভর্তা বা বাটা এসব খাওয়ার খুব ইচ্ছা হচ্ছে। তো সেই জন্য আমি দুটো রেসিপি ট্রাই করব, যেটা আমি আগে একটা আমি করেছি, তাও মানে আমি একটা করব। দাঁড়া তোমাদের দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে এখানে আমি মসুরের ডাল সেদ্ধ করে রেখেছি, আর এখানে আছে আমার চিংড়ি মাছ। না না এইটুকু নয়, আর একটু আছে, মানে এইটা হচ্ছে চিংড়ি মাছ, এটা আমি একটু আলাদা করে তুলে রেখেছি। আর এখানে রসুন, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আমি খুব একটা বেশি খাই না, বাট আজকে জানি না কেন ইচ্ছে করছে। তার সাথে কাঁচা লঙ্কাও নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি আছে, আর মিক্সি রেডি করে রেখেছি। তো তোমরা তাহলে গেস করতে পারছো যে কি ভর্তা খাওয়ার আমি কথা বলছি। হ্যাঁ, মসুরির ডাল ভর্তা, আর ওখানে করবো হচ্ছে আমি চিংড়ি মাছ ভর্তা। তো আমার মনে হলো যে এই রেসিপি দুটো তোমাদের সাথে শেয়ার করি। অনেকেই তোমরা জানো হয়তো, বা তোমরা আরও অন্য অনেক প্রসিডিওরে করো, আবার আমি একদম ইজি একটা প্রসেসে করব। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা যদি চাও তো তাহলে তোমরাও ট্রাই করতে পারো বাড়িতে। তো চলো আমি স্টার্ট করি, আর তার সাথে সাথে তোমাদের সাথে অনেক গল্প করব। কড়াই বসিয়ে দিয়েছি, এটা গরমও হয়ে গেছে। আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা একটু গরম হলে আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে কাঁচা লঙ্কা, আর লঙ্কা একটু বাবা, আর এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। শুকনো লঙ্কা, রসুন আর এখানে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। তো এটা একটু ভাজা ভাজা হয়ে যাক। আর ভাজা ভাজা এইগুলো ভাজা হওয়ার সময় অবশ্যই একটু লবণ দেবে, ঠিক আছে? তাহলে এটা মানে ওই ফুটবে বা ফাটবে যেটাই বলে সেটা হবে না। তো এটা ভাজা হতে থাক, ততক্ষণ আমরা বাকি প্রিপারেশনটা করে দিই। বাকি প্রিপারেশন কিছু করার নেই অ্যাকচুয়ালি। ও যেটা ভুলেই গেছিলাম আমি, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি পেঁয়াজই তো দিইনি। দেখো এক্ষুনি এর মধ্যে একটু পেঁয়াজও দিতে হবে। এই পুরোটা একটু ভাজা ভাজা হোক, একটু ভালো করে ভাজতে হবে।
এক্ষুনি ভুলে যাচ্ছিলাম। তো হ্যাঁ, যেটা বলছিলাম যে তোমাদের সাথে একটু গল্প করার আছে, তো তোমাদেরকে একটা জিনিস শেয়ার করার আছে, মানে আমার ছোটোবেলার কিছু কথা বলতে পারো। সেটা হচ্ছে এই চিংড়ি মাছ করছি বলে আজকে আমার মনে পড়লো যে একটা সময় ছিল ছোটোবেলা যখন আমি মাছ খেতে একদমই ভালোবাসতাম না, মানে কোনো মাছই যে খুব বেশি খেতাম এরকম না, খাওয়ার মধ্যে আমি শুধু খেতাম কাতলা মাছ। তাও আমি মাকে বলতাম যে বিয়ে বাড়িতে যেরকম রান্না হয় সেরকমভাবে রান্না করে দাও, মানে ওই যে ঝোল এরকম ট্যালট্যালে এইসব, মানে যেটা এখন অমৃত লাগে, সেসব আমার একদম ভালো লাগতো না। আর দুটো মাছ আমি খেতাম, সেটা হচ্ছে একটা চিংড়ি আর একটা হচ্ছে ইলিশ। তো ইলিশ তো সিজনে পাওয়া যেত, সারা বছর তো পাওয়া যেত না, তবুও আমার বাবা চেষ্টা করতেন যখনই পাওয়া যায়, মানে আমি খেতে ভালোবাসতাম বলে যত দিন পারা যায় ততদিন আমাকে আনতো। আর চিংড়ি মাছটা যেহেতু সারা বছর পাওয়া যেত, আর তো সেক্ষেত্রে বাবা কী করতো, ম্যাক্সিমাম দিন চিংড়ি মাছ আনতো। আর যেহেতু ওই মাছের লিস্টে প্রচুর কিছু নেই, তো সেজন্য আমাকে প্রত্যেক দিন, মানে এমনও দিন গেছে যে প্রত্যেক দিন আমি চিংড়ি মাছ খাচ্ছি। এবার খেতে খেতে না একটা স্মেল হয়ে যায় না ওটা, তো একটা দিন আমি মাকে বললাম যে আমি আর চিংড়ি মাছ খাবো না, আমি আর খেতে পাচ্ছি না, তোমরাই আমাকে এইসব খাইয়ে খাইয়ে মানে এটা টেস্ট বারটা নষ্ট করে দিয়েছো। তো আমার মনে হয় যে যারা তোমরা তোমাদের বাড়িতে তোমার বাবা মা তোমাদের সাথে এরকমই করে, কারণ আমাদের যখন ছোটোবেলায় খাওয়ার লিস্ট অনেক কম ছিল তখন যেটা আমরা খেতে ভালোবাসতাম সেটাই আমাদেরকে বেশি করে দেওয়া হতো, যে যাতে অ্যাটলিস্ট আমি ভাতটা খাই। তো আমার সাথেও এটা হয়েছে, তো আমার মনে হলো এটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আর মাছ নিয়ে আমার একটা গল্প আছে যে মাছ ম্যাক্সিমাম দিন সকালবেলা মা আমাকে মাছ ভাজা দিতেন, তো সেই মাছ আমি খাবো না, মাছ ভাজা আমার তখন ভালো লাগতো না। তো আমি কী করতাম, গরম ভাত মানে ভাত খাওয়ার পরে একটুখানি ভাত থালা রাখতাম, তার নিচে মাছটা রেখে ভাত দিয়ে ঢাকা দিয়ে সেটা আমি নামিয়ে দিতাম। আমাদের যে হেল্পিং হ্যান্ড আসতেন বাসন টাসন মাজার জন্য, সেটা সে চিৎকার করে আমাকে বলতো, ওই দেখো মামনের মা, মামন আবার মাছ ফেলে দিয়েছে। তো ইট ওয়াজ সো ফানি এখন ভাবলে মনে হয়, বাট এখন লাইক কি আমার মনে হয় যে কোথায় একটু ভালো মাছ পাওয়া যাবে, যে কোনো মাছ, মানে আমার মাছ এখন ভীষণ ভালো লাগে, খুব কম মাছ আছে যেগুলো আমি খাই না, আদারওয়াইজ আমার সব মাছ এখন ভালো লাগে। মানে তোমরা শুনলে অবাক হবে, আমাদের বাড়িতে পুকুর ছিল, তাও আমি মানে এত জ্যান্ত মাছ, এত ভালো ভালো মাছ তখন আমি কোনোদিনও খাইনি। বাট এখন আমার মনে হয় কখন একটু বাটা মাছ পাবো, পোনা মাছ পাবো, একটু রুই মাছ, তারপরে কি যেন ওটা কাগজি মাছ না কি কাচরি কাচরি না কি একটা, যাই হোক ছোটো ছোটো একটা মাছ হয়, মায়া মাছ, তারপর শোল মাছ, তারপরে রুই কাতলা, এগুলো তো আছেই। আর না আমার চিংড়িতে কিন্তু অ্যালার্জি আর হয়নি, তো তারপর আমি খেতাম, বাট ওই একটা সময় আমি একটু বন্ধ করে রেখেছিলাম। বাট এখনও আমার চিংড়ি ফেভারিট লিস্টেই আছে, চিংড়ি, ইলিশ, ইলিশ তো সবারই ফেভারিট। তো ভালো লাগলো তোমাদের সাথে এটা শেয়ার করে, অনেকদিন পর আমারও মনে পড়লো। তো যাই হোক, চলো দেখি। এখানে ভাজাটা হয়ে গেছে মোটামুটি। একটু লাল লাল করে ভাজতে হবে, কারণ একটু লাল লাল করে ভাজলে, যেহেতু এটা আমি মিক্সিতে পেস্ট করবো না, তো একটু লাল লাল করে ভাজলে টেস্টটা আরও ভালো আসবে। তোমরা কে কে এইভাবে রান্না করেছো আগে, মানে এরকমভাবে বাটা? আমি একবার খেয়েছিলাম শিলে বাটা চিংড়ির খোসা, আমাকে একজন খাইয়েছিলেন, অসাধারণ রান্নাটা ছিল, অসাধারণ, মানে আমার মুখে লেগে আছে এখনও। আমি নিজে একবার ট্রাই করেছিলাম, বাট সেক্ষেত্রে আমি যেহেতু মিক্সিতে বেটেছিলাম তো ও চিংড়ির ওই খোসাগুলো মুখে মুখে লাগছিলো, বাট উনি করেছিলেন, এত সুন্দর করেছিলেন উনি, আমার মনে নেই, I think ওনারা বাঙাল এরকম কিছু হবে। তো অসাধারণ অসাধারণ রান্না করেছিলেন, মানে আমার তখন মনে হচ্ছিল মানে এত ভালো চিংড়ি বাটা বানানো যায়, চিংড়ি খোসা বাটা, চিংড়ি বাটা নয়। তো ওটা আমি একটা খেয়েছিলাম। আর চিংড়ি আমার মা মেনলি চিংড়ি করতো ওই আলু পটল দিয়ে, যেমন পটল আমার অখাদ্য লাগতো যাই হোক সেই সময়, আলু পটল দিয়ে চিংড়ি, তারপরে চিংড়ির এমনি মাখা, মা কখনো চিংড়ির মালাইকারি বা এরকম এইসব কিছু করতেন না, কারণ জানি না কেন তখন তো এইসব ইউটিউবের রমরমা এইসব কিছু ছিল না। আর আমার মা খুব একটা রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করেনি, মানে যেগুলো নর্মাল রান্না পাওয়া হয়, চচ্চড়ি, ঝাল ঝোল, তো উনি সেগুলোই করেছেন। আমার বাবার তো ফেভারিট ছিল, আমি তখন খেতাম না, সেটা আমার দোষ, সেটা নিয়ে আর কী করা যাবে। তো দেখো এটা ভাজাটা হয়ে গেছে লাল লাল, এবার না আমি গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে এটাকে তুলে আমি মিক্সিতে পেস্ট করে নিই, দেন তারপরে আমি তোমাদের সাথে কথা বলছি, কারণ এখানে জায়গা তো ভীষণই অল্প, দেখো সব একদম করে আছে, তো জায়গা ভীষণই অল্প। তো আমি এটা পেস্ট করে নিয়ে তারপরে আবার তো মিক্সিতে পেস্ট করে নিয়েছি, দিয়ে খানিকটা এরকম দেখাচ্ছে, কারণ ফাইনলি পেস্ট করে নিই, এটা জাস্ট একটু দানা দানা থাকবে তাহলেই ভালো লাগবে। আর ডাল তো আমি অনেকটা বেশি সেদ্ধ করেছিলাম, তো যেটুকু আমি খাবো সেটুকু নিয়েছি, মানে বুঝতে পারছো একা খেতে হলে কত কিছু অ্যাডজাস্ট করতে হয়, মানে মাপ আমি এখনও বুঝতে শিখিনি। তো যাই হোক, এই ডালটা দিয়ে পরে আমি ডাল বা এরকম কিছু বানিয়ে নেবো, বাট এই ডালটুকু আমি খাবো সেই জন্য। আর এখানে আবার তেলটা গরম করতে, মানে গরমই ছিল, যাই হোক। তো যে চিংড়িটা আমি এখানে রেখেছিলাম, মানে জাস্ট 5-6টা চিংড়ি আছে, তো সেটাকে আমি একটু ভেজে নেব।
তো এটা একটু ভাজা ভাজা হোক, বেশিক্ষণ না, জাস্ট একটু লাল লাল হলেই হবে। এবার যে মশলাটা করেছি, এই মশলাটা না আমি দুটোর জন্যই করেছি, লাইক চিংড়ি মাছের জন্য করেছি আর এই ডাল ভর্তার জন্য করেছি। দাঁড়াও, এ বাবা, এর মধ্যে একটু লবণও দেওয়া আছে, তো সেই জন্য আমি আর লবণ দিলাম না। তো এটাকে হাত দিয়ে আমি ভালো করে মেখে নেব। আমি যেহেতু খাবো একটু হাত দিয়েই মশলা নিয়ে নিই, এখানে তো আর কেউ আসছে না। দেখতে কিন্তু ভীষণ টেম্পটিং লাগছে। যাই হোক, মুসুর ডালের ভর্তা আমার রেডি হয়ে গেছে। ডালটা একটু জল জল হয়েছে, আর একটু শুকনো শুকনো হলে ভালো হতো, বাট আমার যেহেতু ভাতের সাথে খাওয়ার মতো কোনো ডাল টাল নেই, শুধু ভর্তাগুলো দিয়েই খাবো, তো সেই জন্য আমি একটু জল জলই রেখেছি। তো যাই হোক, এটা তো আমাদের হয়ে গেছে। এটা হাতটা ধুয়ে নিই। এবার চিংড়ি মাছগুলো দেখতে হবে। আর এই পেস্টটার মধ্যে আমি যে বাকি চিংড়িগুলো রেখেছিলাম, এই বাকি চিংড়িগুলো আমি এই পেস্টের সাথে দিয়ে আর একবার মিক্সিতে ঘুরিয়ে নেব। তো যে চিংড়িটা ভাজতে দিয়েছিলাম ওটা আমি ভেজে নিয়েছি। এবারে তোমরা ভাবছো যে চিংড়ি যখন মিক্সিতে পেস্টই করলো তো এটা কেন ভেজেছে, তো এটা পরে দেখাচ্ছি তোমাদের। আর পেস্টটা খানিকটা এরকম দেখতে হয়েছে। তো এটা পুরোটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এটা একটু হোক, বাট এটার মধ্যে যেহেতু অনেকটা আছে, মানে অনেকটা মানে যাই হোক গায়ে লেগে আছে, তো আমি না এটাকে, আর এই দেখো এখানেও আছে, মানে ওই সেই বাটি ধোয়া জল বলে না, দাঁড়া এখানটাই করি, যাই হোক দেখো খুলছে না কেন। এই জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না এটা কড়াইয়ের গায়ে লেগে লেগে যাচ্ছে। যখন ভাববে কড়াইয়ের গায়ে লেগে লেগে যাচ্ছে, তো তার মানে ভাববে এটা পুরো রেডি হয়ে গেছে। আর নুন যেহেতু আমি আগেই দিয়েছিলাম, তো এখন আর আমি নুন দেবো না। যদি পরে লাগে তো তখন আমি ভাতের সাথে খেয়ে নেব, কারণ নুন বেশি হলে খাওয়া যায় না। আর আমি একটু কমই খাই, তো সেক্ষেত্রে বেশি হলে খাওয়াটাই হয়তো গন্ডগোল হয়ে যাবে, তো সেই জন্য আমি আর নুন দিচ্ছি না। এবার যেটা হচ্ছে, এই চিংড়িটা আমি কী করব, এবার এই চিংড়িটা না সেটাই আমি একটু ছোট ছোট করে কেটে নেব, কুচি কুচি করে। এটা এত ভালো হয়েছে, একটা হালকা স্মেলও বেরোচ্ছে। এবার দেবো আমি এটা একটু ড্রাই ড্রাই হবে, হলেও ডালটা। তো চলো এই দেখো আমি মুসুরির ডাল, ভর্তা, ভাত, আর এটাকে না তোমরা চিংড়ির ঝুড়ি বলতে পারো, মানে এটা it's like ভর্তা টাইপের নয়, মানে ভর্তা মানে একদম স্ম্যাশ টাইপের হয়, বাট সেরকম নয়। আর বাটাতেও একটু স্মুথ হয়, বাট এটা একটু ঝুড়ি ঝুড়ি টাইপের হয়েছে। তো চলো আগে খাই, খেয়ে নিয়ে তোমাদের রিভিউ দিচ্ছি। প্রথমে মুসুরির ডালটা দিয়ে খাই। দুর্দান্ত হয়েছে, একটা রসুনের একটা ফ্লেভার আছে, শুকনো লঙ্কার একটু পোড়া পোড়া একটা স্মেল আছে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, মানে সব মিলিয়ে দুর্দান্ত হয়েছে। তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, দারুণ হয়েছে, দারুণ। আমি এর আগেও মুসুরির ডালের ভর্তা বানিয়েছি, বাট এত ভালো হয়নি। আর এবার চিংড়ি মাছের ঝুড়িটা খেয়ে তোমাদের বলছি কেমন লাগছে। তোমাদেরও ভাতটা দেখাই। অসাধারণ লাগছে, সব কিছু একদম পারফেক্ট হয়েছে। মুসুরির ডাল ভর্তা আর একটা চিংড়ি মাছের ঝুড়ো, দুটোই অসাধারণ হয়েছে, মানে কি বলবো।
রবিবারের দিন দুপুরে মনটা ভরে গেল। তোমরা বাড়িতে ট্রাই করো, এত সুন্দর খাবার হয়েছে যে আমার এখন খাবারটাকে একটু মন ভরে খেতে ইচ্ছে করছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আজকে আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে আমার সঙ্গে থেকো, পাশে থেকো। তোমাদের সাথে আমার আরও অনেক অনেক গল্প শেয়ার করার আছে। তো চলো, শুভ দুপুর সবাইকে। চলো আজ আসি, বাই বাই।